আচ্ছা, আমরা দেখব টি বিহীন গতির সমীকরণের প্রতিপাদন। এটা খুব সহজ, একটু খেয়াল করো। যেহেতু বলছে টি বিহীন একটি গতির সমীকরণ বের করতে, তাহলে ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে, টি এর মান বসানোর জন্য আমাদের টি এর একটি সমীকরণ বের করে নিতে হবে যেখানে টি এর মান থাকবে। আচ্ছা, আমরা ত্বরণে একটা সূত্র শিখছি, সেটা হচ্ছে A equal to V minus U divide by T. তোমরা যদি একটু খেয়াল করো, এখান থেকে টি এর মান বের করা একদম সহজ। যদি এভাবে করো আর কি, বজ্র গুণন করে দাও এটার সাথে এটা, তাহলে এটি আসতেছে, আর ওই পাশে থাকতেছে ভি মাইনাস you. সেখান থেকে আমরা যদি এটাকে ওই পাশে পাঠাই দিই, তাহলে ওই পাশে যে এখানে গুণ আকারে ছিল অপর পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে হবে V minus U divide by A. এখান থেকে দেখো আমরা টি এর মানটা পেয়ে গেলাম। এরপর এখন আমরা একটা সূত্র জানি, যদি সমবেগ হয় তাহলে অতিক্রান্ত দূরত্ব সূত্র হচ্ছে এস ইকুয়াল টু ভিটি। কিন্তু বেগটা যদি সমবেগ না হয়, সমবেগ মানে কি তার বেগ সবসময় একই রকম থাকবে, কিন্তু বেগটা যদি সমবেগ না হয়, ধরো পাঁচ মিটার পার সেকেন্ড থেকে যাত্রা শুরু করে কিছু সময় পরে সে দশ মিটার পার সেকেন্ড হলো, তাহলে তো বেগটা সমবেগ না, বেগটা কি হয়েছে, বাড়ছে। তো বেগ যদি বাড়তে থাকে তখন আমাদের কি করতে হবে, গড় বেগ নিতে হবে। আর গড় বেগটা কীভাবে নেয়, গড় বেগটা কীভাবে নেয় সেটা হচ্ছে দুইটা বেগের যোগফল ডিভাইড বাই টু, মানে শেষ বেগ এবং আদি বেগের যোগফলকে দুই দ্বারা ভাগ করলে আমরা গড় বেগটা পাবো। তাহলে আমরা এখানে ভি এর জায়গায় কি লিখতে পারি, যেহেতু আমরা গড় বেগ নিতে চাচ্ছি তাহলে লিখতে পারি V plus U divide by two, সাথে এখানে টি আছে, ঠিক আছে। এখন টি এর বেলায় দেখো, টি এর বেলায় আমাদের কাছে কি আছে, টি এর একটা মান আছে, সেই মানটাকে আমরা বসাই যে V minus U divide by A. এখন দেখো কি হচ্ছে, নিচে নিচে গুণ উপরে উপরে গুণ, তাহলে নিচে আছে কি টু এ, আর উপরে থাকতেছে কি ভি প্লাস you, আর এখানে থাকতেছে ভি মাইনাস you. এখন যদি একটু খেয়াল করো, এটা আসলে কিসের সূত্র, ভিটাকে যদি আমরা এ ধরি আর ইউটাকে যদি আমরা বি ধরি, এ বি, তাহলে কি হচ্ছে A plus B into A minus B. এটা কার সূত্র, এটা simply A square minus B স্কোয়ারের সূত্র। আচ্ছা, এখন যেহেতু আমাদের কাজ হচ্ছে গতি সমীকরণ বের করা, তাহলে ভিটাকে এক পাশে আনতে হবে আর বাকিগুলোকে অপর পাশে নিয়ে যাব। সেক্ষেত্রে আমরা আবার বজ্র গুণন করি, এটার সাথে এটা আর এটার সাথে এটা। তাহলে আমরা যদি এটার সাথে যেহেতু নিচে কিছু নাই এক আছে, তাহলে গুণ করলে আমরা পাচ্ছি V square minus U square সমান সমান এস এর সাথে টু এ এর গুণ হলে টু এ এস। এখন দেখো ভি স্কোয়ারের যাক ভি স্কোয়ার থাকুক, মাইনাস you স্কোয়ারকে যদি আমরা সমানের অপর পাশে পাঠিয়ে দিই তাহলে সেটা হয়ে যাবে প্লাস you square, আর এখানে টু এ এস ছিল। এই হচ্ছে আমাদের টি বিহীন গতির সমীকরণ।